হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Glam Priyasa চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো দেখো, মা জন্মাষ্টমীতে গোপুসোনাকে খুব সুন্দরভাবে আজকে স্নান করাবে। তো মাই আজ গোপুসোনার সমস্ত কিছু করলো। তো দেখো, বাচ্চাদের যেভাবে তেল মাখাতে হয়, তো মা সেভাবেই ওকে ঘি মধু দিয়ে খুব সুন্দরভাবে দেখো বাচ্চাদের মতন মাখাচ্ছে। আমার তো এত ভালো লাগছিলো কি বলবো। আর দেখো, স্নান করার পর তো আমার গোপুসোনাকে আরও সব থেকে বেশি সুন্দর লাগছে। তো তোমরা কারা কারা আমার গোপুসোনাকে ভালোবাসো, তো তোমরা সবাই লেখো জয় গোপুসোনার জয়। তো যাই হোক, দেখো মা খুব সুন্দরভাবে ফুল দিয়ে, তুলসী পাতা, গঙ্গার জল দিয়ে সুন্দরভাবে স্নান করিয়ে দিচ্ছে। আর দেখো, এত রাত্রেবেলায় যদি জল ঢালে গোপুসোনা ঠান্ডা লাগবে না বলো? তো যাই হোক, দেখো স্নান করানো হয়ে গেছে। আর এই যে মা ওকে গাটা মুছিয়ে দিচ্ছে খুব সুন্দরভাবে, দেখো বাচ্চা ছেলের মতন বসে আছে। তো আমার গোপুসোনা কিন্তু আমাকে খুব ভালোবাসে, জানো তো। আর এই যে দেখো, একটা জামা আমি এনেছিলাম, তো জামাটা ভেবেছিলাম ওর গায়ে হবে, কিন্তু দেখো ও এত ছোট যে জামাটা ওর গায়ে হচ্ছেই না। তো যাই হোক, দেখো অনেক কষ্ট করে মা সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। আর দেখো গোপুসোনা আজকে ক্যাডবেরি সাথে টফি লজেন্সও কিন্তু আছে। আর এই লজেন্সটা আজকে একটু অন্য রকমের এনে দিয়েছি ওকে। দেখো কত সুন্দর লাগছে আমার গোপুসোনাকে। তো তোমরাই কমেন্টে জানিও যে আমার গোপুসোনা আজকে সেজে কেমন লাগছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিও এটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন টাটা। বলো জয় গোপুসোনার জয়।